শুভ সকাল বন্ধুরা, কীরকম আছো সবাই? ঈশ্বর যেন পৃথিবীর সবাইকে ভালো রাখে আর সবাই যেন ভালো থাকে। আজকে আমার দাদাবাবুর তেরো দিনের কাজ, তা আমি চলে আসছি একশো উনিশে আমার আমার ভাগ্নার বাড়ি। এইখানে রান্না হবে, ওই জন্য এই যে পাহাড়ের উপরে এইটা অনেক দিন ভিডিও করে রাখছিলাম, তা আমি এডিট করতে পারি নাই, করে ছাড়তে পারি নাই। মাঝে আমার জ্বর হয়েছে, চোখে কী যেন লাগছিল, চোখ ফুলে উঠছিল, ওই জন্য একটু লেট হয়ে গেছে ছাড়ার জন্য। এইখানে রান্না রান্না করতেছে সবার জন্য। এইখানে একটা পাহাড়, পাহাড়ের উপরে রান্না হচ্ছে, এখনই শুরু করবে, তাই আমরা পূজা করতে আসছি এখানে পাহাড়ে। আর এই যে জল ভরতেছে ড্রামে,
এই জায়গা খাওয়া দাওয়া দেবে।
এই দেখেন পাহাড়ে
হুম। কয় বছর দুর্গা পূজা হয়েছে?
সমান করে ই করছে এখানে। আর বৃষ্টির দিন তো, তো ভালো করে ই টানাই দিচ্ছে। এইখানে সব কিছু আদা টাদা পেশাই করা হচ্ছে।
উঠেই না, এত সময় চালু করে
আর এই যে আসর সাজাচ্ছে এখন, এখনো সাজানো হয় নাই, শুরু করছে কেবল সাজানো।
এ
এই যে ফুল টুল এনে এইখানে আমার ওই দাদাবাবুর ফটো আছে। এই যে রামায়ণ গান হবে। আর খুব বৃষ্টি হচ্ছিল ওই দিন, শ্রাবণ মাসেই তো, অনেক দিন হয়ে গেছে ভিডিওটা ছাড়তে পারি নাই।
হুম।
ভিডিও করে রাখছিলাম কিন্তু ছাড়তে পারি নাই এডিট করার জন্য। এই যে সাজানো হয়ে গেছে ফুল দিয়ে আসর। গানিরাও আসছে, গানিরাও চলে আসছে। আর এখানে সব দেখেন সাজানো হয়ে গেছে। আর এই যে গানিরা এখন সব যন্ত্র নিয়ে আসতেছে এখানে, হারমোনিয়াম
এই এই তো পরিষ্কার দেখা যায়, এদিকে একটু গোলা দেখা যায়।
সব কিছু এনে সাজাচ্ছে।
হুম, কোন দিকে?
আর এই যে এখানে চাদর লাচাই দিচ্ছে সব লোক বসবে করে।
এই চিত্রটা না, কিরম হয়?
এখনো লোক আসে নাই, বৃষ্টির দিনে তো একটু জলদি জলদি শুরু করবে। গান হয়ে গেলে সব খাওয়ার জন্য দিয়ে দেবে, এই জন্য।
আমাদের মোবাইলে তো উঠা না গো।
রামচন্দ্র মম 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 তম বিনাশ বিনাশ।
রঘুকুল তিলকম রাঘবম রাবণ প্রভুর দক্ষিণে লক্ষণ ধ্যানকী, বামেতে জানকী শোভা। পুরাতমারুতি যশতোয়াং নমামি রঘুত্তমম। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় ভদ্রায় বেধসে। গতির সঙ্গতি গো। আজ প্রণাম আমি করি যত্ন কমল নীল রত্ন কমলা সহিত কমলাক্ষে নমামিয়া দিনপতি দিনান্তে এই দিনের প্রতি ভাবে তো ভিতর সম্প্রতি উপায়
উপায় গো।
শালাবো।
ওরে আমার ও বসিয়া করো কি একবার বদনে, ওরে লরে রামের নাম, ওরে আমার মন পাখি রে। বসিয়া করো একবার বদনে, ওরে
মন দিলাম আমার মাতা।
বোঝে না তো মন, শুধু একলাই আমার, একলাই আমার যেতে হবে, বোঝে না তো মন।
রসিক বলে বিশ্ব ভরে বিষয়ের খেলা, এরই মাঝে ভাঙবে একদিন। বিমাতা তোকে আজ রাজ্য ছেড়ে বনে যেতে বলেছে, আমাদের সুখের জীবন হবে। ভরতকে রাজ্য দিয়ে দেবো, এতে কোনো আপত্তি নাই বাবা। এই রাজ্যের রাজা ভরত হবে। চল বাবা, আমরা বনে যাই, কোনো কোনো দুঃখ নাই বাবা, চল। রামচন্দ্র বলছে, মা বনে তো যাওয়ার আদেশ আমার একার, তোমার না।
এইটা।
দেখেন কিরকম ভাবে বৃষ্টি হচ্ছে, তা একটু ভিতরে জল পড়ে নাই। অনেক সুন্দর করে একদম ঘরের মতন বানায় দিছে তালপাতিরি দিয়ে। অনেক বৃষ্টি হচ্ছিল দিন, কিন্তু কোনো বাধা বিঘ্ন আসে নাই। খাওয়া দাওয়া ভালো করে হয়ে গেছে, গানও ভালো করে হয়ে গেছে। খাওয়া দাওয়ার ওই জায়গাও ভালো করে ই করে দিছিল, ঘরের মতন বানায় দিছিল, কোনো অসুবিধা হয় নাই।
জয় রাম, জয় সীতা। যাই হোক, এখানে আজকের গান আমি বিরাম দিলাম। আমার গানের মাঝে ভুল ত্রুটি যাকে আমার ভুল অন্যায়কে আপনারা ক্ষমা করে দিবেন। কোনোদিন এই পালা তো করিনি, আজকে প্রথম আমি এই পালাটা আপনাদের সামনে গাইলাম। তো যাই হোক, আশীর্বাদ করবেন এমনি করে যেন ভগবানের নাম গুণগান গাইতে পারি। আমার জীবনেও আমি শুনিও নাই, গাইও নাই, আজকে প্রথম। কি হবে। যাই হোক, ভালো লাগলো, আশীর্বাদ করবেন যেন আপনাদের ছেলে আমরা এমনি করে প্রভুর গুণগাথা গেয়ে আপনাদের নামের মাহাত্ম্য বা তত্ত্ব আমরা রাখতে পারি। জয় রাম, জয় গুরু। সবাইকে আমি ভক্তিপূর্ণ প্রণাম জানাই।
তুমি বসবা? বসবা? কেরা বসবে এই জায়গায়? কেউ বসবে?
সরো সরো।
মামা কথাটা কি হচ্ছে?
হবে কিছু লোক হবে। ওই যে কেবল আমি কয়ে আসলাম, তাই আমাকে আসবে, দুই দুই গোটে ভিড় হবে, একটা আওয়াজ দিয়ে দুই গোটে ভিড় হবে।
হুম। দাদাবাবুর সব কাজ টাজ হয়ে গেছে, আমরা চলে আসছি ঘরে। এখন রাত্রির হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে। তো এখন রাখি, অনেক বড় হয়ে গেছে ব্লগটা। তা আপনারা সবাই দেখেন। টাটা, বাই বাই, ফিরে যেন দেখা পাই নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে।